প্রত্যেকটা রাজনৈতিক দলের তরুণরা কিন্তু রাজপথে নেমেছিল। ছাত্র সংগঠন, যুব সংগঠনরাই লড়াই করেছিল, ভ্যানগার্ড হিসেবে থেকেছিল। রাজনৈতিক দলগুলো তার কতটুকু মূল্যায়ন করেছে? প্রত্যেকটা রাজনৈতিক দলগুলো নীতি নির্ধারণী পর্যায়ে তরুণদেরকে নিয়ে আসতে হবে। গণ অভ্যুত্থানে ভূমিকার জন্য তরুণদেরকে সেই সম্মান দিতে হবে। আমাদেরকে সম্মান না দেন, আপনার দলের তরুণদেরকে আপনারা সম্মান দেন। আমরা আগামীর সংসদে, আগামীর নির্বাচনে, আগামীর গণপরিষদে আমরা তরুণদের সর্বাধিক অংশগ্রহণ দেখতে চাই। সকল রাজনৈতিক দলকে এটা কমিটমেন্ট করতে হবে। তাদের ইশতেহারে আমরা দেখব তরুণদের জন্য তারা কি ঘোষণা করছেন, তরুণদের কত পার্সেন্টকে তারা নমিনেশনের টিকিট দিচ্ছেন। এর থেকে বোঝা যাবে আপনার দলের তরুণরা, আপনার দলের ছাত্র সংগঠন, যুব সংগঠনের যারা লড়াই করেছে তাদেরকে আপনারা কতটুকু সম্মান প্রদর্শন করলেন। বাংলাদেশের তরুণদের জন্য, যুবদের জন্য কয়েকটা বিষয় খুবই জরুরি, যার বেশিরভাগই আমাদের আজকের এই যে যুব ইশতেহার যিনি ঘোষণা করেছেন, যুব শক্তির আহ্বায়ক, তার যুব ইশতেহারে এসেছে। আমরা মনে করি শিক্ষা এবং নৈতিকতা তরুণদের জন্য, যুবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার মাধ্যমে তার যে নৈতিকতা, দেশপ্রেম এবং মূল্যবোধ, এরকম একটি প্রজন্ম আমাদেরকে তৈরি করতে হবে। একটা রাষ্ট্র তরুণদেরকে আসলে কিভাবে গড়ে তুলতে হয়, কিভাবে গড়ে তুলতে চায়, তার প্রতিফলন ঘটে তার শিক্ষা ব্যবস্থার ভিতরে। ফলে শিক্ষা ব্যবস্থার মধ্যে আমাদের যে তরুণ প্রজন্ম দেশপ্রেমিক, মূল্যবোধ সম্পন্ন, নৈতিক একটি তরুণ প্রজন্ম গড়ে ওঠার জন্য আমাদের সেই শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কার লাগবে। দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কর্মসংস্থান। আপনারা জানেন এই গণ অভ্যুত্থানের সূত্রপাতটাই ঘটেছিল কর্মসংস্থানের জন্য, কোটা সংস্কারের জন্য। কারণ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে পড়া তরুণদের সামনে সে জানে একটাই মাত্র অপশন, তার সরকারি চাকরিতে অংশগ্রহণ করা, সরকারি চাকরি পাওয়া। কারণ এই সরকারি চাকরি পাওয়ার মাধ্যমে সে সমাজে কিছুটা মর্যাদাপূর্ণ জীবন পাবে, ক্ষমতার অংশীদার হইতে পারে সে, অথবা সে বিদেশ চলে যেতে চায়। তরুণদের সামনে আর কোনো অপশন নাই, তরুণরা আর কোনো স্বপ্নই দেখতে পারে না। এবং চাকরি নিতে গেলে তাকে ঘুষ দিতে হয়, দুর্নীতির আশ্রয় নিতে হয়, অথবা স্বজনপ্রীতি, রাজনৈতিক দলের পিছে পিছে ঘুরতে হয়, নেতার পিছে পিছে ঘুরতে হয়। ফলে আমরা গণ অভ্যুত্থানের সময় যে স্লোগান দিয়েছিলাম, মেধাভিত্তিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, দুর্নীতিমুক্ত প্রশাসন আমরা গড়ে তুলতে চাই, এবং তরুণদের জন্য যে কর্মসংস্থান, বিনিয়োগ, উদ্যোক্তা, সেই ধরনের পরিবেশ, সেই ধরনের বিনিয়োগ, সেই ধরনের অর্থনীতি বাংলাদেশে আসলে গড়ে তুলতে হবে।
তৃতীয়ত হচ্ছে শারীরিক এবং মানসিক বিকাশ। তরুণরা কি খাবার খায়, তরুণদের মানসিক স্বাস্থ্য, আমাদের তরুণীদের মানসিক স্বাস্থ্য এর উপর নির্ভর করে দেশের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ। আমরা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে দেখি কি ধরনের খাবার খেয়ে বছরের পর বছর একজন ছাত্রকে, একজন তরুণকে বেঁচে থাকতে হয়, লড়াই করতে হয়। তার প্রতিদিন খাবারের চিন্তা করতে হয়, সে পড়াশোনার চিন্তা করবে কখন? এবং বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একই অবস্থা। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তরুণদের জন্য, তরুণীদের জন্য মানসিক স্বাস্থ্যের কাউন্সিলিং এর কোনো ব্যবস্থা নাই। যারা রাজনীতিতে আসে, বিশেষত মেয়েরা, আপনারা দেখেছেন গণ অভ্যুত্থানের পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যেই হাজার হাজার মেয়েরা অংশগ্রহণ করেছিল এবং পরবর্তীতে রাজনীতি করার স্বপ্ন দেখেছিল, তারা বেশিরভাগ বাসায় চলে যেতে বাধ্য হয়েছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সামাজিক পরিসর, রাজনৈতিক পরিসরে তারা বুলিংয়ের শিকার হয়েছে, মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে গিয়েছে। এবং জাতীয় নাগরিক পার্টি সহ বাংলাদেশে রাজনীতি করে সকল তরুণীরাই, তরুণী নেত্রীরাই কিন্তু এই সমস্যার ফেস করতে হয় তাদেরকে। ফলে সেই শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাতীয় প্রতিরক্ষার অংশ হিসেবে তরুণদেরকে গড়ে তুলতে হবে। তরুণদেরকে সামরিকভাবে ট্রেনিং করতে হবে। বাংলাদেশের গণপ্রতিরক্ষার অংশীদার করতে হবে তরুণদেরকে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তরুণদেরকে সবসময়ের জন্য প্রস্তুত হিসেবে রাখতে হবে। ফলে বাংলাদেশের তরুণরা লড়াই করতে চায়, যুদ্ধ করতে চায়, দেশ গঠন করতে চায়। এখন এই তারুণ্যের যে শক্তি, গণ অভ্যুত্থানের পরে যে শক্তি বাংলাদেশের তরুণদের মধ্যে এখনো রয়েছে, সেই শক্তিকে আমরা কতটুকু কাজে লাগাবো, এই রাষ্ট্র কতটুকু কাজে লাগাবো, সেই সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে।